ইন শটে কিভাবে ফন্ট অ্যাড করবেন, বাংলা স্টাইলিশ ফন্ট। ইন শটে কিভাবে ফন্ট অ্যাড করবেন, ফন্ট লিপি, এখানে ফন্ট পাওয়া যায় ভালো ভালো ফন্টের। এখানে নাম লিখে পাচ্ছেন। এখানে আমি একটা কিছু লিখে দেখাচ্ছি যে ফন্টটি কেমন দেখা যাবে। বাংলা এইভাবে দেখে নিতে পারেন যে ফন্টটা কেমন দেখাচ্ছে এখানে। তো আজকে আমি এই ফন্টটা ডাউনলোড করে দেখাবো। এই ফন্টটা অনেক কাজ আছে, এই যে একার একার মাত্রালতা দেখাও পরে। তো ফন্টটা ডাউনলোড করতে গেলে একটু নিচের দিকে আসতে হবে, ডাউনলোড ফন্ট, পনেরো সেকেন্ড মতন ওয়েট করতে হবে। হুম এখন আমরা ডাউনলোড করতে পারবো। ডাউনলোড ক্লিক করলাম, ডাউনলোড শুরু হয়ে গেছে, ডাউনলোড কমপ্লিট। তো ফাইল ম্যানেজারে যাব। এই ফোনটা আমি তো ডাউনলোড করলাম, ডাউনলোড। এই ফোনটা জিপ ফাইল আছে, এটাকে কনভার্ট করে নিতে হবে। আমাদের করা হয়ে গেছে। যেমন এখন আমরা যে ফোনটা ডাউনলোড করলাম এর অনেক স্টাইল করা যাবে। এখানে কিছু কোড দিয়ে আছে, এগুলো একটু দেখে নিতে হবে। কোথায়, সরি, এই কোডটা হুম কোথায় কি ব্যবহার করতে হয় কেনা, অ থেকে হস্যই পর্যন্ত আছে, একার, আকার, হস্যিকার, মাত্রালতা, হুম দেখাচ্ছে এগুলো কী কাজ। তোমরা ইনশট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছে। আমরা এখানে এখানে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিচ্ছি আমি, একটা ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক। টেক্সট করতে গেলে এখানে বাংলা, যেমন এই লেখাটা এখন সিম্পল আছে, এটা কোনো স্টাইল হচ্ছে না। স্টাইল করবার জন্য এই যে এ ডবল আছে কালারের পাশে, এখানে ক্লিক করবেন। এই যে এখানে এটা প্লে স্টোর, এখান থেকে ডাউনলোড করা যায়, বাট আমাদের ফোন ডাউনলোড করা আছে। তো সেক্ষেত্রে আমরা এই ডাউনলোড, এই সেটিং আর এই মাঝখানে যে আইকনটা আছে ডাউনলোড, এখানে ক্লিক করতে হবে। তো আমাদের যে ফোনটা ডাউনলোড করেছিলাম, ডাউনলোড ফোল্ডার, এখানে এখানে এটা এটা একরকম ফন্ট আর এটা একরকম, একই ফন্ট দুই রকম স্টাইল। হুম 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 তো হলো লেখা। এটা যদি আমরা এখানে মাত্রালতা ব্যবহার করতে চাই, যেমন আর উপরে যে ফুলটা আছে ওটা একটু চেঞ্জ করতে চাই, তাহলে আমরা ডাবল প্লাস দেবো, প্লাস। এটা একই রকম স্টাইল আছে। হুম মাত্রালতার ক্ষেত্রে হুম গ্রেটার দেন, এপাশে একটা গ্রেটার দেন। এখানে কিছু নম্বর দেব, নম্বরের মাধ্যমে চেঞ্জ হবে। এটা যদি ইংলিশ থাকে তো সেক্ষেত্রে হবে না, তো এটা বাংলায় করে নিতে হবে, যেহেতু বাংলা লেখা। এক দুই তিন চার পাঁচ, এখন চেঞ্জ হতে থাকবে। এখানে আমি এক নম্বর দুই নম্বরটা পছন্দ, এটা আপনাদের যেটা পছন্দ আপনারা করবেন। আকারটা চেঞ্জ করতে গেলে আকারটা দেখে নিতে হবে এখানে কি কি লেখা আছে। আকারের জন্য প্লাস বসাবেন, plus one plus two plus. তো আমরা কি করবো এখানে ওয়ান প্লাস, আকারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। ওয়ান টু, দেখো লেখাটা একটু বড় করে দেখাচ্ছে আকারটা কীভাবে চেঞ্জ হচ্ছে। One two three four. একারের ক্ষেত্রে দেখে নিতে হবে যে একারে কি দিয়ে আছে। একার ক্ষেত্রে স্টার ওয়ান দিতে হবে, স্টার ওয়ান। তো দুঃখিত, একটু ভালো করে দেখে নিতে হবে।
ও সরি, এখানে এখানে ব্যবহার করা যাবে না। যদি এখানে সে এইভাবে আপনারা পাল্টাতে পারবেন। আমি একটা অন্য লেখা তাহলে দেখে নিলেন কীভাবে করতে হবে। এটা আপনারা পিএনজিতেও সেট করে নিতে পারবেন। যেমন এই লেখাটা আমি কপি করে নিচ্ছি, ও সরি, এই লেখাটা আমি কপি করে নিচ্ছি। এটা পিএনজিতে সেট করতে গেলে কি করবেন, হুম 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 তো আমরা এটা কেটে দিচ্ছি। এখান থেকে অ্যাড পিএনজি, পিএনজি সহজ উপায়। আচ্ছা, এখানে গ্রেটার দেন দিলে পরে একটু ডিজাইন চলে আসবে। আচ্ছা, এটা আমি সেভ করে দেখাচ্ছি কেমন লাগবে, কেমন লাগবে। আচ্ছা।